আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি শেয়ার করব দুধ সাদা সরু চাকলি pitha recipe. অসংখ্য ছিদ্রযুক্ত এই মজাদার পিঠা রেসিপিটি তৈরি করতে মাত্র দুইটি উপকরণ লাগে, চাউলের গুঁড়া আর হচ্ছে পানি। চাউলের গুঁড়া আর পানি দিয়ে যে এত মজাদার সরু চাকলি পিঠা তৈরি করা যায় আমি কিন্তু আগেও জানতাম না। না তৈরি করলে বুঝতামই না এর মজা কীরকম। তো চলুন দেখিয়ে দেই কীভাবে পিঠা বানানোর জন্য ব্যাটারটা তৈরি করে নিতে হয়। প্রথমে আমি এখানে প্রায় দুই কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ভেজা চাউলের গুঁড়িটাও নিতে পারেন। তো এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে চাউলের গুঁড়ার সাথে মিক্স করে নেব। লবণ মিক্স করার পর এখানে আমি দিয়ে দেব ফুটানো গরম পানি। একদম টকবক করে ফুটেছিল চুলায় পানিটা, সেই পানিটা এনেই কিন্তু এখানে আমি এক কাপ পরিমাণ দিয়ে দিলাম। আমি প্রথমে অল্প পরিমাণে পানিটা অ্যাড করলাম, পরে আরও পানি দেব। আস্তে আস্তে করে চামচ দিয়ে নেড়ে চেড়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে, একেবারে পানিটা দেওয়া যাবে না। তো অফ ক্যামেরায় আমি আরেকটু পানি দিয়েছিলাম। তো দেখুন ব্যাটারের ঘনত্বটা কীরকম। এখন আমি আরেকটু পানি দেব, যেহেতু সরু চাকলি পিঠা অসংখ্য ছিদ্রযুক্ত হবে, তার জন্য এখানে কিন্তু এই ব্যাটারটা একটু পাতলা করে বানিয়ে নিতে হবে। তো এখানে দেখুন আমি কিন্তু আরও পানি অ্যাড করে দিলাম। আর ব্যাটারের থিকনেসটা কীরকম আমি কিন্তু বারবার চামচ দিয়ে ব্যাটারটাকে উঠিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমি আরও হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দেব, যেহেতু ব্যাটারটা কিন্তু অনেক ভারী হয়েছে, ঘনত্ব হয়েছে, সেজন্য আরও হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। পানি দেওয়ার পর এখন আমি একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। চুলায় একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াতে সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করেছিলাম, তাতে আমি কিন্তু একটু ব্যাটার ঢেলে দিলাম। দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু রুটিটা তৈরি করে নিতে হবে। তো এখানে বলে দেওয়ার কিছু নাই, দেখে দেখে কিন্তু শিখে নিতে হবে। তো চুলার আঁচটা কিন্তু একদম হাই ফ্লেমে রেখেছি। যদি চুলার আঁচটা লো ফ্লেমে রাখি তাহলে যে একটা ছিদ্র ছিদ্র ভাব আসে পিঠাতে, তো এই ছিদ্র ছিদ্র ভাবটা কিন্তু আসবে না। এই জন্য চুলার আঁচটা আপনারা সবসময় বাড়িয়ে রাখবেন যখন এই পিঠাটা তৈরি করবেন।
পিঠাটা কিন্তু হয়ে গেছে দেখুন। তো যখন দেখবেন পিঠাটা হয়ে গেছে তখন কিন্তু তাওয়া গা ছেড়ে উঠে যাবে। এভাবে করে আস্তে করে উল্টিয়ে দিতে হবে আরেক পাশ। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু উল্টিয়ে দিলাম। দেখুন কতটা ছিদ্রযুক্ত হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে পিঠাটা, একদম নরম তুলতুলে কিন্তু হয়েছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এবং ছিদ্রযুক্ত হয়েছে পিঠাটা। দেখুন, আপনাদের সুবিধার্থের জন্য আমি আরও দুই তিনটা পিঠা বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, এই পিঠা খেজুরের গুড় দিয়ে সাথে নারকেল দিয়েও আপনারা খেতে পারেন, অথবা সকালবেলা হাঁসের মাংসের সাথে গরম গরম পরিবেশন করতে পারেন। আমার এই মজাদার পিঠাটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো অলরেডি আমার কিন্তু দুইটা পিঠা হয়ে গেছে, এখন আরেকটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখলেন তো বন্ধুরা, শুধু দুইটি উপকরণে কত সুন্দর সকাল বিকালের নাস্তা তৈরি করে নেওয়া যায়। গরুর মাংসের সাথে খেতে তো আমার কাছে দারুণ লাগে, আর খেজুরের গুড়ের সাথে খেতে কিন্তু আমাদের বাসার সবাই পছন্দ করে, শুধু আমার ছেলে ছাড়া। আমার ছেলে এটাকে হাঁসের মাংস অথবা গরুর মাংসের সাথে খেতে খুবই পছন্দ করে। তাই এই শীতে কিন্তু আমি এই প্রথম বানিয়েছি। এখন থেকে মাঝে মাঝে কিন্তু এই পিঠাটা বানানো হবে, বাসায় তৈরি করা হবে, যেহেতু সবাই পছন্দ করে সেজন্য। তো বন্ধুরা দেখুন এই পিঠাটা কত সুন্দর হয়েছে, আস্তে করে উঠে গিয়েছে। তো একটু উল্টিয়ে দিলাম। তো বন্ধুরা, এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। যেহেতু আমার ক্যামেরাটা অত একটা বেশি ভালো না, সেজন্য ক্যামেরাতে ভালো আসে না। তো দেখুন আমি একটা একটা করে প্লেটে নিয়ে নিচ্ছি পিঠাগুলো, কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, হয়তোবা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। গরুর মাংস খেজুরের গুড় বা আখের গুড় যে কোনো সাথেই খান না কেন, খুবই মজাদার এই পিঠা, খুবই ভালো লাগে খেতে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না এর স্বাদ টেস্ট কীরকম। আমি তো লোভ সামলাতে পারি না, এত মজাদার পিঠার সামনে নিয়ে ক্যামেরা করছি অনেক কষ্টে। তো এই আর কি বন্ধুরা, তো এখন আমি বিদায় নেব। বিদায় নেওয়ার মুহূর্তে বলে দিচ্ছি, সবাই একটা লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।